আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে মাধ্যমিক, হাই স্কুলে, মাদ্রাসায় কিংবা কারিগরি মাধ্যমিকে যোগদান করছেন, আপনাদের ভিতরে যারা দুই হাজার পঁচিশ বেসে সরকারি টিচার ট্রেনিং কলেজে ভর্তি আছেন, বিষয়টা একটু লক্ষ্য করবেন যে যারা সরকারি টিচার ট্রেনিং কলেজে দুই হাজার পঁচিশ বেসে ভর্তি আছেন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ পাইছেন, যদি আপনার সুপারিশকৃত প্রতিষ্ঠানটা আপনার নিকটস্থ এরিয়ার ভিতরে হয়, তাহলে তো আপনি যে কোনোভাবেই বিএড কমপ্লিট করতে পারতেছেন, তাতে কোনো অসুবিধা নেই। প্রতিষ্ঠান প্রধানকে ম্যানেজ করে, তাকে যেভাবে ম্যানেজ করা যায় ম্যানেজ করে আপনি বিএডটা কমপ্লিট করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে যে আপনারা যারা দূরবর্তী প্রতিষ্ঠানে সুপারিশ পাইছেন এবং যোগদান করতেছেন, তো আপনাদের বিএড কন্টিনিউ করার অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। কারণ মনে করেন সাপোজ আপনি তিনশো কিলোমিটার দূরে সুপারিশ পাইছেন, সেই জায়গা থেকে আপনি তিনশো কিলোমিটার দূরের সরকারি টিচার ট্রেনিং কলেজে নিয়মিত ক্লাস বা বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করে বিএড কমপ্লিট করাটা কষ্ট হয়ে যাবে। তারপরও চেষ্টা করবেন প্রতিষ্ঠান প্রধানকে ম্যানেজ করে ছুটি নেওয়া যায় কিনা। যদি প্রতিষ্ঠান প্রধান ছুটি দিতে অনিচ্ছুক থাকে তাহলে সেই ক্ষেত্রে কিছু করার নাই। আপনারা চেষ্টা করবেন যে প্রতিষ্ঠান প্রধানকে বলে অন্ততপক্ষে ইন কোর্স পরীক্ষাগুলো এবং টিপি ক্লাস, মানে টিচিং প্র্যাকটিস ক্লাস হয় সরকারি টিচার ট্রেনিং কলেজ, সরকারি টিচার ট্রেনিং কলেজে যারা বিএড করে তাদের প্রথম সেমিস্টারে প্রথম সেমিস্টারে এক মাস এবং দ্বিতীয় সেমিস্টারে পনেরো দিন বিভিন্ন স্কুলে টিম ওয়ার্ক করতে হয়, স্কুলে টিচিং করতে হয়। তো এই কার্যক্রমগুলো যদি প্রতিষ্ঠান প্রদান করতে দেয় তাহলেও আপনি আর ফাইনাল পরীক্ষা যদি সুযোগ দেয় তাহলে আপনার বিএডটা কমপ্লিট হয়ে যাবে। তো সেই চেষ্টাটুকু অবশ্যই আপনি করে দেখবেন প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলে। তো এছাড়া যদি কোনো উপায় না থাকে যে আপনি এত দূরের প্রতিষ্ঠানে সুপারিশ পাইছেন, আপনাকে এই কার্যক্রমগুলো করার জন্য কোনো ছুটিও দিবে না, তাহলে সেই ক্ষেত্রে আসলে আপনার বিএডটা বাতিল হয়ে যাবে। মানে সেই ক্ষেত্রে বিএডটা তো আপনি কন্টিনিউ করতে পারতেছেন না। আর এই ইনকোর্স পরীক্ষা, টিপি ক্লাস এগুলো ছাড়া যদি ফাইনাল পরীক্ষা দিতে দেয় বিএড প্রশিক্ষণ কলেজগুলো, তাহলে সেটাও আপনি চেষ্টা করে দেখতে পারেন যে আপনি কোনো কার্যক্রমে অংশগ্রহণ করলেন না, ফর্ম ফিল আপের সময় আপনি ফর্ম ফিল আপ যদি রিকোয়েস্ট করে টিচার ট্রেনিং কলেজের কর্মকর্তা যারা আছে স্যারদেরকে রিকোয়েস্ট করে বুঝিয়ে যদি আপনি ফর্ম ফিল আপ করতে পারেন তাহলে পরীক্ষা দিয়ে ফেলবেন। সেই ক্ষেত্রেও আপনার দুই হাজার পঁচিশ ব্যাচের বিএডটা কার্যকর হবে। তো এই এছাড়া এই কোনো কিছু, এই কয়েকটা উপায় ছাড়া যদি কোনো উপায় না মিলে তাহলে সেক্ষেত্রে আপনার এই বিএডের যে ভর্তি হয়েছেন এটা তিন বছর রেজিস্ট্রেশন আপনাকে তাহলে প্রতিষ্ঠান থেকে যখন সুযোগ দিবে দ্বিতীয় বছর বা তৃতীয় বছর, তখন ছাব্বিশ সালে বা সাতাশ সালে আপনি সাতাশ সালেও এই রেজিস্ট্রেশন দিয়ে আপনি বিএড পরীক্ষা দিতে পারবেন এই চান্স দিয়েই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিবেন। আপনারা অসংখ্য ভাই বোনেরা আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। ইনবক্সে অসংখ্য এস এম এস আসে, প্রতি ঘন্টায় অন্ততপক্ষে বিশ থেকে তিরিশটা এস এম এস আসে। তো আপনারা অবশ্যই কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাবেন। বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।